সুপ্রিয় চাকরি প্রার্থী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় সাম্প্রতিক থেকে সাধারণ জ্ঞানের যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলোর উত্তর জানার চেষ্টা করব। পরীক্ষায় আসা প্রথম প্রশ্নটি বলছে, দু হাজার পঁচিশ সালের নোবেল শান্তি পুরস্কার বিজয়ী কে? দু হাজার পঁচিশ সালের নোবেল শান্তি পুরস্কার বিজয়ী হলেন মারিয়া করিনা মাচাদো। দু হাজার পঁচিশ সালে শান্তিতে নোবেল বিজয়ী কোন দেশের নাগরিক? দু হাজার পঁচিশ সালে শান্তিতে নোবেল বিজয়ী মারিয়া করিনা মাচাদো ভেনেজুয়েলার নাগরিক। দু হাজার পঁচিশ সালে পদার্থবিদ্যায় নোবেল দেওয়া হয় যে বিষয়ে? দু হাজার পঁচিশ সালে পদার্থবিদ্যায় নোবেল দেওয়া হয়েছে কোয়ান্টাম তত্ত্বের উপর গবেষণার জন্য। দু হাজার পঁচিশ সালে ফিলিস্তিনি বংশোদ্ভূত ওমর ইয়াগি কোন বিষয়ে নোবেল পুরস্কার পেয়েছেন? দু হাজার পঁচিশ সালে ওমর ইয়াগি রসায়নে নোবেল পুরস্কার পেয়েছেন। আগস্ট মাসের কত তারিখ ছত্রিশে জুলাই? আগস্ট মাসের পাঁচ তারিখ ছত্রিশে জুলাই। চব্বিশের গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের জাতীয় সংসদের সংস্কার বিষয়ে ঐক্যমতের অন্যতম প্রস্তাব কি? ঐক্যমতের অন্যতম প্রস্তাব দ্বিস্তর বিশিষ্ট সংসদ। দেশের প্রথম জুলাই স্মৃতিস্তম্ভ কোথায় উদ্বোধন করা হয়? দেশের প্রথম জুলাই স্মৃতিস্তম্ভ নারায়ণগঞ্জে উদ্বোধন করা হয়। বাংলাদেশের জুলাই বিপ্লবের শহীদ আবু সাঈদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? শহীদ আবু সাঈদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। জুলাই সনদ স্বাক্ষরিত হয় কয় তারিখে? জুলাই সনদ দু হাজার পঁচিশ সালের সতেরোই অক্টোবর স্বাক্ষরিত হয়। বিদেশে বাংলাদেশের কূটনৈতিক মিশন কয়টি? বর্তমানে বিদেশে বাংলাদেশের কূটনৈতিক মিশনের সংখ্যা একাশিটি। ধান উৎপাদনে পৃথিবীতে বাংলাদেশের অবস্থান কততম? ধান উৎপাদনে পৃথিবীতে বাংলাদেশের অবস্থান তৃতীয়। পৃথিবীর সর্বাধিক জনবহুল দেশ কোনটি? বর্তমানে পৃথিবীর সর্বাধিক জনবহুল দেশ ভারত। সম্প্রতি বাংলাদেশ সফর করে যাওয়া পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার পাকিস্তানের কোন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত? পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত। পৃথিবীর সর্বোচ্চ গড় আয়ুর দেশ কোনটি? পৃথিবীর সর্বোচ্চ গড় আয়ুর দেশ হল জাপান।
বৈশ্বিক জ্ঞান সূচকে বর্তমানে শীর্ষ দেশ কোনটি? বৈশ্বিক জ্ঞান সূচকে বর্তমানে শীর্ষ দেশ সুইজারল্যান্ড। তুরস্কের বিচ্ছিন্নতাবাদী দল কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি বা পি কে কে এর প্রতিষ্ঠাতাকে? পি কে কে এর প্রতিষ্ঠাতা আবদুল্লাহ ওচালান। বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরের নাম কি? বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরের নাম আহসান এইচ মনসুর। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টার নাম কি? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টার নাম ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি হাফ সেঞ্চুরি কার? আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি হাফ সেঞ্চুরি লিটন কুমার দাসের। বাংলাদেশি পণ্য যুক্তরাষ্ট্রে প্রবেশে সর্বশেষ নির্ধারিত ট্যারিফ কত শতাংশ? যুক্তরাষ্ট্রে প্রবেশে বাংলাদেশি পণ্য সর্বশেষ নির্ধারিত ট্যারিফ কুড়ি শতাংশ। ক্রীড়া ক্যাটাগরিতে একুশে পদক দু হাজার পঁচিশ প্রাপ্ত হয় বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। দু হাজার তেইশ সালে তেইশতম ফিফা অনূর্ধ্ব কুড়ি বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? তেইশতম ফিফা অনূর্ধ্ব কুড়ি বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয় উরুগুয়ে। সবাইকে ধন্যবাদ।